বন্ধুরা, আমরা এর আগের ভিডিওতে দেখেছি ফেসবুকে Reach আমরা কিভাবে বাড়াবো, ঠিক আছে? তোমরা এই ভিডিওটা দেখেছো যে ফেসবুকে Reach আমরা কি করে বাড়াবো, কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো ফেসবুকের Reach বাড়ানোর সঙ্গে সঙ্গে তোমরা Facebook থেকে যত Reach বাড়বে তত তোমাদের আর্নও বাড়বে, সেটা কি করে করবে। আর আজকে আর একটা ফেসবুকের Reach বাড়ানোর সুন্দর একটা বিষয় বলবো, যে বিষয়টা জানার সঙ্গে সঙ্গে তোমরা যদি ফেসবুকে সেটা করতে পারো তাহলে তোমাদের Reach আরও বাড়বে। তো তোমাদের চোখের সামনে আমি দেখিয়ে দিব আমার ফেসবুকের Reach সেই বিষয়টা করার পরে, ঠিক আছে, কত বেড়েছে। এবার চলে যাব আমি আমার ফেসবুকে। এবার ফেসবুকে চলে যাওয়ার পরে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে এখানে আমি ফেসবুকে Reach দেখো কত হয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমার ফেসবুকে Reach কত দিয়েছে। আমার ফেসবুকে যত Reach দিচ্ছে তত আমার ফলোয়ার্স বাড়ছে, ঠিক আছে, তত আমার আর্নও হচ্ছে। এবার যদি আমি ফেসবুকে আর্নের বিষয়টা তোমাদেরকে দেখাই, যদি তোমরা আর্নের বিষয়ে যাও ফেসবুকে, তাহলে আমি তোমাদেরকে আর্নিংটা দেখাচ্ছি। আমি আমার Reach দিয়েছে দেখেছো, এবার আর্নিংটা দেখো, ঠিক আছে। আমি তার জন্য আমি বোনাস অপশানে চলে যাব, যাওয়ার পরে এবার পারফরমেন্সে যাব আমি, ঠিক আছে। গেলেই এখানে আমার কিন্তু আর্নিংটা দেখতে হবে, $3 কিন্তু এখানে আমি আর্নিং করে ফেলেছি অলরেডি। কী জন্য? ফেসবুকে Reach বাড়ার জন্য, ঠিক আছে। ফেসবুকে যত Reach দিবে তত তোমার আর্নিং বাড়বে। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমার ফেসবুকে Reach কত ছিল, সেই জায়গা থেকে কিন্তু আমার ফেসবুকে এখন Reach কিন্তু বিপুল পরিমাণে দিচ্ছে, সেটা তোমাদের চোখের সামনে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, ফেসবুকে কিন্তু Reach আমার বিপুল পরিমাণে দিচ্ছে। তো এই রিচটা তোমরাও বাড়াবে। আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি কি করে তোমরা ফেসবুকে Reach বাড়াবে। প্লাস আজকে আর একটা Reach বাড়ানোর সামান্য ট্রিক্স বলবো, সেই ট্রিক্সটা যদি তোমরা ফলো করো তোমাদের Reach অটোমেটিক্যালি বাড়বে, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটাকে দেরি না করে ভিডিওটা শুরু করে দিই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, ফেসবুকে Reach বাড়ানোর জন্য আমাদেরকে কিন্তু ফেসবুকটা ওপেন করে নিতে হবে। ফেসবুকটা ওপেন করে নিয়ে আমরা এখানে 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করে দেখব আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন আছে কিনা, ঠিক আছে, প্রফেশনাল মোডটা অন আছে কিনা। যাদের প্রফেশনাল মোড অন নেই তারা প্রফেশনাল মোডটাকে অন করে নেবে। অন করে নেওয়ার পরে এখান থেকে তোমরা ব্যাক নেবে, ঠিক আছে। ব্যাক নেওয়ার পরে তোমরা কোথায় যাবে? তোমরা চলে আসবে, তোমরা যেখান থেকে ফটো পোস্ট করো সেই পোস্টে যাবে। পোস্টে গিয়ে তোমরা তোমাদের পোস্ট করার জন্য তোমরা একটা যে কোনো ছবি নিয়ে নিতে পারো, ঠিক আছে। তোমরা যেটা পোস্ট করবে ছবি নিয়ে নেওয়ার পরে এখানে সামথিং কিছু একটা দেবে, তোমাদেরকে দেখানোর জন্য আমি সামথিং কিছু একটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেওয়ার পরে এখানে উপরে নেক্সট বোতাম আছে, নেক্সট বোতামে ক্লিক করবে। নেক্সট বোতামে ক্লিক করার পরে, ঠিক আছে, এই অপশানটা তোমরা must be who can see follow, who can see your post, ঠিক আছে। এইটা পোস্টে কিন্তু অনেকে ফ্রেন্ড থাকে, ঠিক আছে, এটাকে পাবলিক করে রাখবে, ঠিক আছে। শিডিউলিংটা, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ শিডিউল অপশান, সেটাকে পোস্ট নাও লিখে রাখবে। শেয়ার Facebook গ্রুপ, এবার তোমরা কিন্তু Facebook গ্রুপে শেয়ার করতে পারো, ঠিক আছে। তার ফলে কি হবে, ধরো একটা গ্রুপে মেম্বার আছে 200 জন বা 200K, ঠিক আছে, বা 100K, মানে 1 লাখ বা 10,000 বা 15,000 এরকম মেম্বার আছে, সেই গ্রুপগুলোকে শেয়ার করতে পারবে। তার জন্য তোমরা শেয়ার গ্রুপে যাবে, ঠিক আছে? এখানে শেয়ার গ্রুপ আছে, শেয়ার গ্রুপে গিয়ে তোমরা কিন্তু গ্রুপ এখানে সিলেক্ট করে নেবে, ঠিক আছে? তোমরা এখানে গ্রুপ সিলেক্ট করে নেবে, দেখতে পাচ্ছ এখানে কত গ্রুপ আছে, এরকমভাবে সিলেক্ট করে নেবে, ঠিক আছে? কোন কোন গ্রুপে তোমরা শেয়ার করতে চাও সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পরে তোমরা এখান থেকে ব্যাক নেবে। ব্যাক নেওয়ার পরে তোমরা জাস্ট এখানে ইনভাইট কোলাবরেটর দেখতে পাচ্ছ, ইনভাইট কোলাবরেটরে যাবে, যেটা তোমাদের মেন কাজ করতে হবে, যেটার জন্য ফেসবুকে রিচ কিন্তু বহু পরিমাণে আপ হয়। এবার ইনভাইট কোলাবরেটরে যাওয়ার আগে তোমাদের আগে এই ইনভাইট কোলাবরেটরের বিষয়ে একটা কথা বলি। ইনভাইট কোলাবরেটর হলো তুমি ধরো তুমি যেই পোস্টটা তুমি শেয়ার করছো সেই পোস্টটা তোমার সেকেন্ড অ্যাকাউন্ট, ধরো তোমার কোনো সেকেন্ড অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে 3000 4000 ফ্রেন্ড আছে। এবার যাদের সেকেন্ড অ্যাকাউন্ট নেই তাদের কোনো একটা একজন ক্লোজ বন্ধু আছে যার অ্যাকাউন্টে 5000 ফ্রেন্ড আছে বা 4000 ফ্রেন্ড আছে, তাকে কোলাবরেট করবে। তাকে বলতে হবে তার নোটিফিকেশান, একটা নোটিফিকেশান যাবে, ঠিক আছে? নোটিফিকেশান বক্সে একটা নোটিফিকেশান যাবে, সেখানে যেন সে, ঠিক আছে, ওকে অপশান আসবে, ওকে যেন করে নেয়। তো আমরা কি করব, আমরা ইনভাইট কোলাবরেটরে চলে যাব। এবার ইনভাইট কোলাবরেটরে যাওয়ার পরে যদি তোমাদের সেকেন্ড অ্যাকাউন্ট থাকে সেকেন্ড অ্যাকাউন্টের নাম এখানে সার্চ করবে, আর যদি সেকেন্ড অ্যাকাউন্ট না থাকে তোমার ক্লোজ ফ্রেন্ড যে আছে তার নাম এখানে সার্চ করবে। তো আমার যেহেতু সেকেন্ড অ্যাকাউন্ট আছে আমি সেকেন্ড অ্যাকাউন্ট দিয়ে আমি সার্চ করলাম, ঠিক আছে? সার্চ করে নিচ্ছি আমি। তো এখানে দেখতে পাচ্ছ আমার সেকেন্ড অ্যাকাউন্ট চলে এসেছে, ঠিক আছে? এখানে আমি সেকেন্ড অ্যাকাউন্টে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে নিচে ডান অপশান এসেছে, ঠিক আছে? এই ডান অপশানে আমি কি করব, আমি টিক চিহ্ন করব, ঠিক আছে? ডান অপশানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো ইনভাইট কোলাবরেটর সুরজিৎ পাল নামে চলে এসেছে, ঠিক আছে? এবার তোমরা তারপরে কি করবে, তারপরে তোমরা এখানে পোস্ট বলে অপশান আছে, এই পোস্টটাকে পোস্ট করে দেবে, ঠিক আছে? আমি এখানে তোমাদেরকে পোস্ট করে দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, পোস্টটা হয়ে যাওয়ার পরে তোমরা কি করবে, তোমরা যে অ্যাকাউন্টে তোমরা কোলাবরেট করেছো সেই অ্যাকাউন্টে গিয়ে তোমরা সেই অ্যাকাউন্টের নোটিফিকেশানে চেক করবে। তোমাদের এখানে একটা নোটিফিকেশান চলে আসবে, ঠিক এই জায়গাটা একটা নোটিফিকেশান চলে আসবে। তো সেই নোটিফিকেশানে গিয়ে, ঠিক আছে, তোমরা ওই পোস্টটাকে ওকে করে তোমরা কোলাবরেট করে নেবে। সো বন্ধুরা, কোলাবরেট করলে কি হবে, ধরো সাপোজ ওই বন্ধুটার 5000 ফলোয়ার্স আছে, 5000 ফলোয়ার্স ওই বন্ধুটার সঙ্গে কোলাবরেট করার ফলে এই 5000 ফলোয়ার্স, ওই বন্ধুটার 5000 ফলোয়ার্স তোমার ওই পোস্টটাকে দেখবে এবং পোস্টটাকে দেখে লাইক প্লাস কমেন্ট করবে, ঠিক আছে? লাইক প্লাস কমেন্ট করবে এবং লাইক প্লাস কমেন্ট করার পরে তোমার প্রোফাইলে, তোমার নিজের প্রোফাইলের কিন্তু রিচ অটোমেটিক বাড়বে, ঠিক আছে? আর রিচ যত বাড়বে তত কিন্তু তোমার কিন্তু আর্নিংটা বাড়বে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার রিচ কিন্তু বহু পরিমাণে দিয়েছে, দেখো রিচ কিন্তু এখান থেকে ওপরে চলে গেছে, ঠিক আছে? ওপরে চলে গেছে। তোমরা এখানে ভালো করে লক্ষ্য করছো যে রিচটা কিন্তু ওপরে চলে গেছে একদম, হ্যাঁ।
তো এখানে তোমরা দেখতে পারবে যে তোমার কোন ছবিটাতে বা কোন ফটোতে সবচেয়ে বেশি রিচ দিয়েছে। তা এখানে দেখতে পাচ্ছ সি অল অপশান আছে, এখানে দেখো সি অল অপশান আছে। এই সি অল অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পাবো যে কোন ফটোটাতে আমাদের কত রিচ দিয়েছে। দেখো এখানে পাশে দেখতে পাচ্ছ রিচ দেখতে পাচ্ছ কত রিচ দিয়েছে, ঠিক আছে। এরকমভাবে রিচ তোমরা দেখতে পাবে যে তোমাদের হাইয়েস্ট কত রিচ দিয়েছে, ঠিক আছে। তোমরা এরকমভাবে স্ক্রোল করলে আরও রিচ দেখতে পাবে, কোন কোন ফটোতে সবচেয়ে বেশি রিচ দিয়েছে দেখতে পাবে। তো বন্ধুরা এইভাবে তোমরা কিন্তু ফেসবুকে রিচ বাড়াতে পারবে। কারণ এর আগে বলেছিলাম, ঠিক আছে, যে ফেসবুকে তোমরা যে কোনো কিছু পোস্ট করবে, পোস্ট করার পরে তোমরা এখানে কি করবে, জাস্ট কমেন্ট বক্সে গিয়ে তোমরা এখানে @ প্রেস করবে, ঠিক আছে। @ প্রেস করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ফলোয়ার্স অপশান আসবে, ফলোয়ার্সে ক্লিক করবে, দেন আবার অ্যাড্রেস প্রেস করবে, তারপর হাইলাইট আসবে, হাইলাইট করে দিয়ে তোমরা এখানে, ঠিক আছে, সেন্ড করে দেবে। হ্যাঁ, এখানে সেন্ড বোতাম আছে, সেন্ড করে দেবে। তার ফলে তোমাদের কিন্তু ফলোয়ার্সও বাড়বে, তার ফলে তোমাদের রিচও বাড়বে। সেটা তোমাদের চোখের সামনে আমি লাইভ দেখাচ্ছি তোমাদেরকে, যেই রকমভাবে আমি দেখিয়েছি। আমি প্রত্যেকটা পোস্টে, আমার প্রত্যেকটা পোস্ট একটু ফলো করো, ঠিক আছে। প্রত্যেকটা পোস্টে কিন্তু সেইভাবে করা আছে। দেখো এখানে কমেন্ট বক্স খুললে ফলোয়ার্স হাইলাইট, ঠিক আছে, কমেন্ট করা আছে। এখানেও যদি কমেন্ট বক্স খুলি ফলোয়ার্স হাইলাইট, ঠিক আছে, সরি এটাতে করা নেই, এখানেও এটাতেও যদি আমি করি, ঠিক আছে, দেখো ফলোয়ার্স হাইলাইট, ঠিক আছে, এটাতেও যদি আমি করি, ঠিক আছে, ফলোয়ার্স হাইলাইট অবশ্যই থাকবে আমার, ঠিক আছে। দেখো ফলোয়ার্স হাইলাইট লেখা আছে, ঠিক আছে। এইভাবে তোমরা যদি আমার প্রত্যেকটা পোস্ট দেখো, প্রত্যেকটা পোস্টে ঠিক সেম কিন্তু ফলোয়ার্স হাইলাইট কিন্তু পোস্ট করা আছে। আমি কিন্তু এই পোস্টগুলো করি, ঠিক আছে, কমেন্টগুলো করার ফলে আমার কিন্তু রিচ কিন্তু আমার বিপুল পরিমাণে দিয়েছে, যেটা তোমাদেরকে আমি চোখের সামনে দেখাচ্ছি। তোমরাও যদি চাও যে তোমাদের প্রোফাইলে রিচ বাড়ুক, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু এই স্টেপগুলো ফলো করতে পারো। সো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন এসো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে।